এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি নির্দিষ্ট সুদের হারে কোনো মূলধন X বছরে দ্বিগুণ এবং Y বছরে তিন গুণ হলে X is to Y এর মান কত হবে। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি যে ধরি মূলধন সমান চিহ্ন পি টাকা এবং সুদের হার আর শতাংশ। তাহলে প্রথম ক্ষেত্রে কি বলেছে, X বছরে দ্বিগুণ হবে। তাহলে X বছরে যদি দ্বিগুণ হয় সেক্ষেত্রে কী হবে, আসল আর সুদটা সমান হবে। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি পি ইন্টু টি, টি বলতে X বছর ইন্টু সুদের হার আর শতাংশ মানে R by hundred equals to P. এবার দুদিক থেকে পি সরে গেলে আমরা কি পাবো, X equals to hundred by R. এটা হলো এক্সের মান। অপরদিকে কি বলেছে, ওয়াই বছরে তিন গুণ হবে। যদি ওয়াই বছরে তিন গুণ হয় তাহলে পি যদি আসল হয় সুদ আসলটা কত হচ্ছে থ্রি পি, সেক্ষেত্রে থ্রি পি থেকে পি বাদ দিলে টু পি, অর্থাৎ টু পি হচ্ছে সুদ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি P into Y into R by hundred equals to কী হবে টু পি। তাহলে পি পি কেটে গেলে এখানে আমরা কি পাবো, Y into R by hundred equals to two, বা ওয়াই ইকুয়াস টু কী হবে, এটা এখানে গুণ হয়ে যাবে, অর্থাৎ দুশো বাই আর হবে। এখানে আমরা কি পেলাম, এক্সের মানটা পেয়ে গেলাম এবং ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম। এবার আমাদের প্রশ্নে কি বলেছে, X is to Y বের করতে হবে। তাহলে X is to Y সমান চিহ্ন কী হবে, এক্সের মান হচ্ছে একশো বাই আর is to এখানে হবে দুশো বাই আর। এবার আমরা যদি দেখো নিচে প্রত্যেকের কাছে আর আছে, আমরা এটাকে এইভাবেও লিখতে পারি আর বাই দুশো বাই আর, এটা কী হবে উল্টো হয়ে যাবে, একশো by R into R by দুশো, যেখানে আর আর কেটে যাবে এবং এখানে একশো দিয়ে ডিভাইডেড করলে কী হবে ওয়ান বাই টু হবে, অর্থাৎ ওয়ান is to two. তার মানে X is to Y এর মান কত হচ্ছে ওয়ান is to two. আমরা এত বড় না করেও কিন্তু আমরা এখানে ডাইরেক্ট লিখতে পারি, সেটা হচ্ছে কি একশো একশো দিয়ে উপরে উপরে যদি আমরা কাটি বা একশো আর দিয়ে একশো বাই আর দিয়ে যদি দুই পক্ষকে কাটি তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট এখানে ওয়ান is to two পেয়ে যাব।